কে হানিফ ভাই, আপনি যে নতুন একটা শার্ট লাগাইছেন, আপনার জাতীয় শার্টটা কই? ওই কালার শার্টটি কই?
ভাই, এটা নতুন শার্ট না, শার্ট আছে এটা মেলা
না, এই কালারের শার্ট কিন্তু খুব কম দেখা যায়, আমার ভিডিও তো সবই আছে, এই কালার শার্ট কম, এর লেগে জিগাইলাম।
না,
তা আজকে আইলাম আপনার কাছে একটা নলির মামলা দিতে। বড় মামলা ঠামলা হইব বড় ভাই?
ক্যালসিয়ামওয়ালা।
ক্যালসিয়াম নয় মিয়া, এটি তখন ধরা খাইছে, ওটির ভিতরে বলে তেল থাকে ভাই, চর্বি না, চর্বি থাকে বলে, দেখি জিননি ক্যালসিয়াম।
না না, আরে না, চর্বি না, আপনার চর্বি যে সিস্টেম হলে একটা, বুঝছেন, আর তেলের সিস্টেম হলে
হ্যাঁ না, অনেকেই কখন ভাইরাল হয়ে গেছে কাকা, ওটি তেল চর্বি হ্যান ত্যান, ক্যালসিয়াম না, বুয়া খান বুয়া খান। দেহি দি ভাই, একটা দেহি দি ক্যালসিয়াম, একটা দেহি দি।
আপনার একটা জিনিস দেখাই, এটা হলে গোস্তের লাগের তেল।
হ্যাঁ, এটা হচ্ছে তেল গোস্তের লগে,
হ্যাঁ, এটা হলে সারাদিনও যদি করেন এটা কাটবো না, কাটে তেল তেলই।
ওটা তেল তেলই না। হ্যাঁ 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 হ্যাঁ,
আর আপনি ক্যালসিয়ামে করলে ক্যালসিয়াম বের করে দেয়, চাপ দেবেন বললে যাবো।
ওটা গইলা যায়। হ্যাঁ, ওটা তো আমি খাই দিই, গইলা যায়। পাবলিক তো ইদারিং আমারে মানে অনেকে কয় ভাই ক্যালসিয়ামের নামে তেল খান তেল খান খালি। দেহি দি দেহি দি।
এই যে ক্যালসিয়ামওয়ালা বিশাল বড়
ও, এটার ভিতরে যেটা ক্যালসিয়াম থাকবে, এটা কি অরিজিনাল ক্যালসিয়াম থাকবো?
অরিজিনাল, আপনি বাইর করে দেয় এমন গললে যাবো গা মোমের মতো, বয়ে দেবেন গললে যাবো।
নগদ মোমের মতো গইলে যাবো।
আর এটা সারাদিন চালাইবেন গল্প না এটারে।
দেখছেন, এই যে ভাই কিন্তু প্রমাণ দিয়া দিল। আচ্ছা দেন মামলাটা দেন, খাইয়া দেখি। এটাই বড় না ভাই, আরো বড় ঠড় আছে ভাই?
এইটাই তো বড় আছে, বড় পাইবেন তো,
এর চেয়ে বড় পাম কই মিয়া, হয়তো অনেক জায়গায় মহিষের পাউঠা বেচে না বড় বড়।
আমরা ওটি বেশি না,
এটা কি ভিতরে ক্যালসিয়াম হইব তো? হ্যাঁ, মালও তো শেষ ভাই,
ভরপুর। ভাই বন্ধের বাজার তো মাল একটু কমাই পাকাই, 9টার মধ্যে বন্ধ করে হবে।
মাল একটু কমাই পাকান। যাক মাশাল্লাহ, খাইয়া দেখি হইছে। আর তেল জুল কিচ্ছুই দেওয়ান লাগবো না।
এলাম আমি রগও দিলাম একটা, না যে এটা আবার তেল দিল।
আবার রগও দিয়া দিলেন? না না না, এটা তো অরিজিনাল রগ না, এটা তো তেল না।
আচ্ছা দাঁড়ান, আপনার একটা জিনিস দেখায় ভিডিওর ভিতরে।
ওই দেখো দেখায় সব হানিফ ভাই দেখাই দেয়।
আপনি কাস্টমারও তো খালি কয় তেল, এটা হলো তেল দিলে
হ্যাঁ, হাই হাই রে হাই হাই রে, দেখেন নগদ প্রমাণ, মাথায় নষ্ট মামা। এই যে এটি কি তেল নাকি?
এই যে এটা তেল না, এটা হলো ক্যালসিয়াম, এটা গলিয়ে যাবো গা, গলিয়ে যাবো গা।
এটা কি অরিজিনাল ক্যালসিয়াম? হ্যাঁ দেখছেন ভাই, এটি তেল না।
আর এই যে এটা হলো গোস্তের লাগের তেল, এটা সারাদিনই করলেও গলবো না, এটা হলো গলিয়ে যায়, দেখছেন মিশে গেছে গা।
আর ওই যে গোস্তের লগে তেল। হ্যাঁ, আমি এটা হচ্ছে ক্যালসিয়াম আর এটা হচ্ছে তেল।
হ্যাঁ,
যাক যাক, খাইয়া দেন কেমন লাগছে?
এটা খাইতেই মজা আলাদা। এই যে সেই স্বাদ ভাই।
সেই সেই, হ্যাঁ পুরা চক্কর বক্কর লাগাই দিছে।
ভাই 50 টাকা।
50 টাকা কম পাইবা, কারণ এটা থেকে তুমি খাইয়া লাইছ।
এই।
এটা যে কয় টাকা দিব এতে 50 টাকা কম। এই যে জিনিসটা জানলাম। আর আপনারা যে ক্যালসিয়ামের ভিতরে যেটা তেল কন, এদিকে অরিজিনাল তেল কিনা, তাই যে পরীক্ষাটা এখন আমি নিজেও করুম। হানিফ ভাই কইরা দিছে, প্লাস আমিও করতাছি। এই যে দেখেন, এটি তেল না, অরিজিনাল ক্যালসিয়াম। তেল হলে ভাই গলবো না, শক্ত থাকবো। খাইয়াও দেখলাম। আর এটি যে অনেকে মনে করে এটিও তেল, এটি রক, এটি হচ্ছে অরিজিনাল রক, বুঝছেন?